প্রাচীন এক জঙ্গলে সূর্য ওঠার আগেই সব শব্দ থেমে যায়। গাছেদের মাঝে দাঁড়িয়ে আছে এক ভয়ঙ্কর অস্তিত্ব, নীরব কিন্তু জেগে। এই গাছটা সাধারণ নয়। পাপড়ির মতো মুখ বন্ধ আর গায়ে যেন শিকারের গন্ধ লেগে আছে। এটাই হাইডনোরা আফ্রিকানা। এ হঠাৎ করেই শিকারের ওপর ঝাঁপিয়ে পড়ে, শিকড়ে পেঁচিয়ে টেনে নেয় গিলে ফেলার জন্য। মুহূর্তের মধ্যেই হারিয়ে যায় সে। গাছের পেটের ভেতরে চলতে থাকে হজম, অ্যাসিড, ভেজা অন্ধকার আর গন্ধ। একটা শরীর ধীরে ধীরে গলে যায়।
এই গাছটি দক্ষিণ আফ্রিকার মরু অঞ্চলে জন্মায়, নামিবিয়া, বোতসওয়ানা আর দক্ষিণ আফ্রিকার কিছু অংশে।
রাত হলেই আবার খুলে যায় এর মুখ। প্রকৃতি যেন নিজেই হাইডনোরার মতো ভয়াবহ অস্ত্র লুকিয়ে রেখেছে।